ভারত যদি আমাদের পাহাড়ি বা আমাদের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে উত্তেজিত করতে চায়, ভারতের মণিপুর ইভেন সেভেন সিস্টারকেও কোনো রকম ছাড় দেওয়া যাবে না। ভারত কিন্তু চাইছে প্রথমে বিদ্যুৎ সমস্যা দিয়ে, তারপর পানি দিয়ে, আর শেখ হাসিনা ওইখানে আছে, ও কিন্তু ওই সমস্যাগুলো ক্রিয়েট করতেছে। শেখ হাসিনা যেহেতু সরকার প্রধান ছিল, তার কাছে ডিজিএফআই সহ সকল গোয়েন্দা তথ্য ছিল, কোন অঞ্চলে কি ঝামেলা হইতে পারে তার কাছে কিন্তু সকল তথ্য ছিল। সেই তথ্য দিয়ে ভারতকে সহযোগিতা করে পার্বত্য চট্টগ্রামের সমস্যাটা কিন্তু অনেকদিন ধরেই চলতেছে। শেখ হাসিনার সময় থেকেই কিন্তু এটা উত্তেজিত। শেখ হাসিনা চাইছে ভারতের মাধ্যমে, কারণ ত্রিপুরা তারপর নাগাল্যান্ড এগুলা কিন্তু বান্দরবনের এই সাইডের মানে সীমান্তবর্তী এলাকা। ভারত চাইছে এবং ভারত চাইলেই কিন্তু এই এলাকাগুলোকে উত্তেজিত করা যায়। কিন্তু ভারত কিন্তু এটাও মাথায় রাখা দরকার, ভারতের যে সাতটা রাজ্য, সেই সাতটা রাজ্যের স্বাধীনতা কিন্তু নির্ভর করতেছে বাংলাদেশের উপরে। ভারতে যদি এই দিক দিয়ে আমাদের পার্বত্য চট্টগ্রামের কুকি চিনের মতো বিদ্রোহী গোষ্ঠীগুলোকে যদি উস্কে দেয়, তাহলে কিন্তু ভারতেও বিপদে পড়ে যাবে, কারণ ভারত তার সাতটা রাজ্য হারাতে গেছে। সো thank পাহাড়ি ভাই বোন যারা আছেন, আপনারা পাহাড়ি, আদিবাসী এইসব নিয়ে আসলে ঝগড়া করার কিছু নেই, আমরা সবাই বাংলাদেশি। পাহাড়ের অনেক মানুষ আমার এখানে কমেন্ট করে, যারা বলতেছে যে দেখেন যে পাহাড়িরা কিন্তু চায় না এরকম উত্তেজনা, তারা চায় না জীবন নিয়ে খেলা হোক, তারাও চায় যে ক্যাম্প থাকুক, কারণ সেনাবাহিনীর ক্যাম্প থাকলে তো তাদেরই ভালো, কারণ হচ্ছে এখানে কোনো ঝামেলা হবে না। এখন আমাদের এলাকাতে যদি সমতলে যদি সেনাবাহিনীর ক্যাম্প থাকে, তাহলে তো এটা আমাদের জন্য ভালো না যে এখানে কোনো রকম চুরি হবে না, ডাকাতি হবে না। কিন্তু চায় না কারা? যারা কুকি চিনের মতো বিদ্রোহী গোষ্ঠী আছে, যারা চায় পার্বত্য চট্টগ্রামকে জম্মু ল্যান্ড বানানোর জন্য, স্বাধীন করার জন্য, তারা চাইবে না। আমরা বাংলাদেশে যারা আছি সবাই একতাবদ্ধ হয়ে এই কুকি চিনের মতো যারা আছে তাদেরকে প্রতিহত করব। আপনি হন পাহাড়ি, আপনি হন বা সমতলের মানুষ, আমাদের তাদের বিরুদ্ধে একতাবদ্ধ হইতে হবে এবং ভারতের বিরুদ্ধে একতাবদ্ধ হইতে হবে। সর্বশেষ আমি আমার দেশের মানুষ যারা আছে, আমার ভিডিও যারা দেখেন, তাদের কাছে একটা অনুরোধ থাকবে, দেশে যে অস্থিতিশীল অবস্থা তৈরি যাতে না হয় এবং কোনো রকম আওয়ামী লীগের যারা এজেন্ট আছে তারা যাতে কোনো রকম উত্তেজনা সৃষ্টি না করতে পারে, দেশটা যাতে সুন্দরভাবে চলে। কারণ দেশ যে সুন্দরভাবে চলছে তাদের কিন্তু এটা ভালো লাগবে না। কারণ দেশ যদি গৃহযুদ্ধ হয়, শেখ হাসিনা যখন সাত আটশো মানুষ মারছিল, তখন কিন্তু আওয়ামী লীগের যে লোকগুলো এখন খুব নেককার বান্দার মতো পোস্ট করে, সেই লোকগুলা কিন্তু শেখ হাসিনাকে সমর্থন দিছিল, সেই গণহত্যাকে সমর্থন দিছিল। তার জন্য আপনাদের চোখ কান খোলা রাখতে হবে, যাতে ডক্টর মোহাম্মদ ইউনুস মিনিমাম দুই তিন বছর সে কাজ করে যেতে পারে, যাতে ইউরোপ আমেরিকা থেকে বাংলাদেশে অনেক রকমের সহযোগিতা আসে। কি কিসের সহযোগিতা? যেমন গার্মেন্ট শিল্পতে যদি তারা কেনাকাটা করে, তারা যদি বাংলাদেশ থেকে প্রোডাক্ট নেয়, তাইলে এটা হচ্ছে একটা সহযোগিতা।
ভারত যে উত্তেজনাটা ছড়ানোর চেষ্টা করছিল তাদের গোয়েন্দাদের মাধ্যমে পার্বত্য চট্টগ্রামে, সেই উত্তেজনা কিন্তু কয়েকদিনের ভিতরেই কমে যাবে, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম। কারণ আমি এর আগেও আপনাদেরকে অনেক ভিডিও বানাইছি শেখ হাসিনার পতন টতন নিয়ে। এটা বলার কারণ একটাই, আপনারা লক্ষ্য করেন, ডক্টর ইউনুস যে নিউ ইয়র্ক সফরে গেছে আমেরিকাতে, সেখানে কিন্তু বড় বড় যত রাজনীতিবিদ আছে সবাই কিন্তু ডক্টর ইউনুসের সাথে বৈঠক করতেছে। ডক্টর ইউনুসকে কিন্তু জো বাইডেন সরাসরি বলছে, বাংলাদেশকে যতটুকু সমর্থন দেওয়া দরকার সে কিন্তু ততটুকুই দিবে। আর ডক্টর ইউনুস কিন্তু সেই সমর্থন পেয়েছে এবং সে এরকম পাওয়ার মতো একজন যোগ্য ব্যক্তি, কারণ ডক্টর ইউনুসের যে পোর্টফোলিও, সে কিন্তু কোনো পাওয়ারফুল কোনো দেশের প্রেসিডেন্টের থেকেও কিন্তু তার যে পার্সোনাল যোগ্যতা সেটা কিন্তু অনেক বেশি। তার জন্য কিন্তু ভারত নাক গলানো কিন্তু বন্ধ করে দিবে। পার্বত্য চট্টগ্রামের যে সমস্যাটা সেটা দেখবেন যে হুট করেই বন্ধ হয়ে গেছে, এটা কোনো আর উত্তেজনা নাই, কারণ তারা জানে যে ওই দিক দিয়ে যদি গেম খেলা শুরু করে অলরেডি কিন্তু তাদের সাতটা রাজ্য হারারও শুরু হয়ে যাবে। এদিক দিয়ে কিন্তু চীন, তারা কিন্তু ষাট কিলোমিটার যে দখল করছে, এটা যদি শুধু খালি বাইশ কিলোমিটার যে চিকেন নেক আছে এটা যদি খালি একটু বন্ধ করে দেয়, সাতটা রাজ্য কিন্তু আর যোগাযোগ করার মতো ভারতের কোনো অস্তিত্ব থাকবে না। এবং ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু যেদিন প্রথম ক্ষমতায় আসছে এর আগেই কিন্তু একটা ইঙ্গিত দিয়ে দিছে, এনডিটিভিতে ভারতের যে সংবাদ মাধ্যম এখানেই বলে দিছে, ভারত যদি বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় তাইলে কিন্তু ভারতের সেভেন সিস্টার এবং মিয়ানমার অস্থিতিশীল অবস্থায় চলে যাবে। সো আপনারা কিন্তু লক্ষ্য পাচ্ছেন, ভারত কিন্তু বাংলাদেশকে বন্যার পানি দেওয়ার সময় হুট করে পানি ছেড়ে দিছে। আমাদের দেশের সাতষট্টি জন মানুষ মারা গেছে এবং লক্ষ লক্ষ মানুষের তাদের ঘর বাড়ি হারায় ফেলছে। সেই মানুষগুলোর জীবন কিন্তু নতুন ভাবে শুরু করতে হবে। বাংলাদেশে যে রয়ের যে একটা গোয়েন্দা তৎপরতা, এইগুলার কারণেই কিন্তু বর্তমানে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতেছে। আপনার কি মনে হয় বাংলাদেশকে যারা দ্বিতীয়বারের মতো স্বাধীনতা এনে দিছে, যে স্বৈরাচার শেখ হাসিনার কাছ থেকে বাংলাদেশকে উঠায়া আবার নতুন একটা বাংলাদেশের রূপ দিছে, সেই মানুষগুলো আবার গিয়ে নিরীহ মানুষদেরকে মারবে, তুফাজ্জলের মতো মানুষদেরকে মারবে? এইখানে অবশ্যই রয়ের তৎপরতা আছে এবং শেখ হাসিনার দলের যারা বিলিয়ন বিলিয়ন ডলার বিদেশে পাচার করছে তাদের অর্থায়নে দেশে একটা ঝামেলা তৈরি হচ্ছে। সো এই জিনিসগুলো আপনাদের ভাবতে হবে। এই যে নিউ ইয়র্ক সফরের মাধ্যমে এখানে কিন্তু আরেকটা নতুন রূপ সৃষ্টি হবে। এই যে দেখেন, জো বাইডেন থেকে শুরু করে বিল ক্লিন্টন, তারপর জাস্টিন ট্রুডো, সবার সাথে কিন্তু একটা সুন্দর সম্পর্ক তৈরি হচ্ছে। আমার মনে হয় বাংলাদেশ নেক্সট মালয়েশিয়া, মাহাথির মোহাম্মদের মতো করে ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের হাল ধরবে।
আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের বেশ কয়েকটা বক্তৃতা দেখলাম নিউ ইয়র্ক সফরে গিয়ে সে যে বক্তৃতাগুলো দেওয়ার চেষ্টা করছে, সেই বক্তৃতাগুলোর মধ্যে কিন্তু সে কখনোই, যেমন শেখ হাসিনা যখন যাইতো কোনো সফরে, গুরুত্বপূর্ণ সফরে, বাংলাদেশকে কিন্তু সে পরিচয় করাইতো না, বাংলাদেশের তরুণ প্রজন্মকে পরিচয় করাইতো না, বাংলাদেশের গার্মেন্টস শিল্পকে পরিচয় করাইতো না। সে তার বাপ এইটা করছে, একাত্তর সালে এইটা করছে। আরে ভাই, এটা তো সবাই জানে, তোমার বাবা যে অবদান রাখছে এটার জন্য কিন্তু সবাই সম্মান করতো, সেই সম্মান কিন্তু তুমি ডুবাইছো। আর তুমি কিন্তু বাংলাদেশের কোনো তরুণ প্রজন্মকে নিয়ে, বাংলাদেশের কোনো সম্ভাবনাকে নিয়ে কিন্তু তুমি কোনোদিন কথা বলো নাই। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস তরুণ প্রজন্মকে সবসময় সামনে দিয়ে রাখছে। আসলে তরুণদের ব্লাড হচ্ছে মানে নিউ ব্লাড, তারা চাইলেই পৃথিবীটাকে নতুন ভাবে সাজাতে পারবে, তারা চাইলেই বাংলাদেশকে নতুন ভাবে আরেকটা রূপ দিতে পারবে। এই যে আমাদের বেকার সমস্যা, এই সমস্যাগুলা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তৃতাগুলোর মাধ্যমে ইউরোপ, আমেরিকার লোকরা কিন্তু বাংলাদেশে ইনভেস্টমেন্ট শুরু করবে। কারণ সে তরুণ প্রজন্মটাকে এমনভাবে বিশ্বের কাছে জানাচ্ছে যে বাংলাদেশের তরুণরা পারবে। এই জিনিসগুলোর কারণে কিন্তু বিশ্বের বড় বড় প্রতিষ্ঠানগুলো ফান্ডিং করবে। তাইলে কি হবে, আমাদের দেশ, আমি বললাম না মাহাথির মোহাম্মদের মতো, ডক্টর মোহাম্মদ ইউনূসও হয়তো বা বাংলাদেশকে মালয়েশিয়ার মতো রূপ দিতে পারে। তা বাংলাদেশের যে তরুণ প্রজন্ম, এটা আপনার যে দলেরই হন না কেন, আপনি যেই ক্ষমতায় আসেন না কেন, আপনারা যারাই নেতা আছেন না কেন, তাদের কাছে একটা অনুরোধ থাকবে, বাংলাদেশের যারা তরুণ প্রজন্ম আছে তাদেরকে কিভাবে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, প্রত্যেকটা মানুষ কিভাবে চাকরি পায় এবং তার যোগ্যতা অনুযায়ী চাকরি পায়, সেই ব্যাপারে আপনাদের ভাবতে হবে। আপনারা নির্বাচনে আসেন বা আপনারা যাই করেন না কেন, আপনাদের প্রথম যাতে এজেন্ডা হয় বাংলাদেশের তরুণ প্রজন্মকে জনসংখ্যাটারে কিভাবে জনশক্তিতে পরিণত করা যায়। এটা যদি না করতে পারেন তাহলে আসলে এই দেশ কোনোদিনই উন্নতি হবে না। আমাদের দেশের তরুণরা তারা অনেক প্রোডাক্টিভ, তারা চাইলেই দেশকে পরিবর্তন করতে পারে। সো আমার একটাই অনুরোধ থাকবে, আপনি যে দলেই সমর্থন করেন না কেন, যাতে আপনার দলের লিডারদেরকে বলেন কর্মসংস্থান যাতে বাংলাদেশে হয়, তাইলেই কিন্তু বাংলাদেশ উন্নত হবে। আর সেটার জন্য আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনুস রোড ম্যাপ তৈরি করবে, কারণ তিনি যেহেতু গ্রামীণ ব্যাংকের মাধ্যমে তার চিন্তায় ছিল পিছিয়ে থাকা মানুষদেরকে সহযোগিতা করে উন্নত মানুষে পরিণত করা। আমাদের দেশের মানুষরা তাদের চিন্তা ভাবনা অনেক ভালো, সেই মানুষগুলাকে যাতে সুযোগ দেওয়া হয়, তারা যাতে কর্মসংস্থানের ব্যবস্থা হয়। অনেক অনেক বেকার, সেই বেকার জনগোষ্ঠীটাকে যদি আমরা কাজের ব্যবস্থা করে দেওয়া যায়, তাইলেই কিন্তু সেই দল ভালো কিছু করতে পারবে। আর এটা আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসে আমরা বিশ্বাস করি, কারণ তিনি আসলে বিশ্বের মধ্যে যেমন সমাদৃত একজন মানুষ, সেই মানুষটা যাতে আরো কিছু বছর থেকে একটা রুট ম্যাপ তৈরি করে যায়, যাতে রাজনৈতিক দলগুলা তরুণ প্রজন্মকে নিয়ে ভাবে। আসলে তরুণ প্রজন্ম চাইলেই দেশকে যেমন বিপ্লব এনে দিতে পেরেছে, তারা চাইলেই কিন্তু পৃথিবীর মধ্যে বাংলাদেশকে একটা উন্নত দেশে পরিণত করতে পারবে। সেটা আমারও আশা। আমিও যদি কোনোদিন সুযোগ পাই, ইনশাল্লাহ আমি বাংলাদেশের হয়ে কাজ করার চেষ্টা করব। আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি চীনের শেনজেন সিটি থেকে সারোয়ার জাহান।